নমস্কার দর্শকবৃন্দ, এই যে আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন, আপনাদের পরিচিত গাছ হতে পারে, এক এক গ্রামে বা এক এক জেলায় এক এক নামে পরিচিত। এইটা বলে সুবর্ণলতা বা বৃক্ষলতা। তার নামের সাথে সাথে মেন হচ্ছে গাছটাকে চিনতে হবে, গাছের পাতাটা ভালো করে চিনে রাখুন। এই গাছের শেকড় দিয়ে যেসব শাশুড়ি চাইছেন বৌমার সঙ্গে ছেলের সম্পর্কের জায়গাটাকে দূরত্ব করতে, অর্থাৎ ছেলের বিয়ে দিয়েছেন, বৌমাকে হয়তো আপনাদের পছন্দ নয়, কিন্তু আপনি চাইছেন সেই সম্পর্কের জায়গাটা যে কোনো প্রকারে বিচ্ছেদ হয়ে যায় বা ডিভোর্স দিয়ে দেয়, কোনো ঝুট ঝামেলা অশান্তি ছাড়া যেন ডিভোর্স দেয়। সেই বিচ্ছেদ ক্রিয়া করতে গেলে এই গাছের শেকড় বৌমা এবং ছেলের এই দুজনের নাম স্মরণ করে আপনি মনের মধ্যে কল্পনা করবেন যে এই গাছের শেকড় আমি ধারণ করছি, আমার ছেলের বউ যেন ছেলেকে ছেড়ে চলে যায়, কোনো ঝুট ঝামেলা অশান্তি মামলা মোকদ্দমা ছাড়াই। এরকম মনের মধ্যে কল্পনা করে এই গাছের শেকড় শুক্ল পক্ষের ত্রয়োদশী তিথিতে এই শেকড় আপনাকে সামান্য পরিমাণ জোগাড় করে নিয়ে এসে প্রথম রাত্রে আপনাকে এই শেকড়টিকে আপনার রান্নাঘরে যে হলুদ আছে এই হলুদের মধ্যে রেখে দিন। তারপর হলুদ থেকে বার করে এই শিকড়টি আপনি হাতে কিংবা গলায় কিংবা কোমরে ধারণ করুন। দেখুন কিছুদিনের মধ্যেই ছেলে বৌমার সঙ্গে সম্পর্কের জায়গা দূরত্ব হয়ে বৌমা নিজে থেকেই সরে যাচ্ছে, নিজে স্বেচ্ছায় ডিভোর্স কেস ফাইল করবে। তাই এইরকম ভিডিও যাদের জন্য অপেক্ষা করছিলেন তাদের খুব কার্যকারী একটি টোটকা, সুযোগ থাকতে সময় থাকতে সব ব্যবহার করুন আর এই অশান্তি থেকে মুক্তি পান। আজকে এই পর্যন্ত, নমস্কার।